इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। ये।
আপনারা বক্তব্যটি শুনলেন। কে বলেছেন বক্তব্যটি? আমাদের বর্তমান শাসক দলের কলকাতা কর্পোরেশনের মাননীয় মেয়র ফিরহাদ হাকিম। এবং তিনি শুধু মেয়র নন, তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও। তার আশা কি? তার আশা একসময় এই পশ্চিমবঙ্গ রাজ্যটি, যেখানকার জনগণের পঞ্চাশ শতাংশের ভাষা উর্দু হবে। আর একুশে জুলাই যে শহীদ দিবস বর্তমান শাসক দলের, সেই মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন? বললেন যে বাংলা ভাষার জন্য লড়াই করতে হবে। এই লড়াইটা করার যে আহ্বান তিনি জানালেন, সেই বক্তব্য কিন্তু তিনি রাখলেন হিন্দিতে।
বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস চলছে, আমরা সব ভাষাকে সম্মান করি। हिंदी को भी हम प्यार करते हैं, हम गुजराती को भाषा को भी प्यार करते हैं, हम मराठी भाषा को भी प्यार करते हैं, हम राजस्थानी भाषा को भी प्यार करते हैं, हम हर लैंग्वेज को प्यार करते हैं, लेकिन आप बांग्ला भाषा का ऊपर संत्रास क्यों कर रहे हैं? आगे।
তাহলে আমরা কি করে বুঝবো যে আপনাদের কোনটি মুখ আর কোনটি মুখোশ? আপনারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনী বৈতরণী পার করার জন্যই কি বর্তমানে বাংলা, বাঙালি, বাংলা ভাষার লড়াইয়ের কথা এই একুশে জুলাইয়ের মঞ্চে বললেন? যেমন আপনারা বাংলা এবং বাঙালির কথা বলে, বাংলার মেয়ের কথা বলে গত নির্বাচনে আবার এসেছিলেন, সেই একই প্রক্রিয়া কি আপনাদের মাধ্যমে হচ্ছে না? বাঙালি আবেগকে কাজে লাগিয়ে শেষে বাঙালিকে কাঁচকলা দেখানো, এটা আর কতদিন চলবে? এই যে বিভিন্ন রাজ্যে বাঙালিরা যেতে বাধ্য হচ্ছে অসংগঠিত ক্ষেত্রে কাজ করতে, তার কারণও তো এই যে দুষ্টু চক্র পশ্চিমবাংলার বিভিন্ন বড় বড় শহরগুলোতে উর্দু এবং হিন্দিভাষী বহিরাগতদের অধীনে আছে, তারাই তো বাঙালি ছেলে মেয়েদের, বিশেষ করে গ্রাম বাংলার ছেলে মেয়েদের এই কলকাতা সহ পশ্চিমবঙ্গের বড় বড় শহরগুলোতে কাজ পেতে দিচ্ছে না এবং তারা বাইরের রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে।
আপনারা এই গত দশ বছর ক্ষমতায় থাকার পরেও এই যে বাংলা বাঙালি কেন্দ্রিক কথাগুলো বলছেন, তবুও তো ভূমি সন্তান সংরক্ষণের ব্যবস্থা করেননি। আপনারা পিছিয়ে এলেন উর্দুভাষী, হিন্দিভাষী বিভিন্ন যে পলিটিক্যাল গ্রুপগুলো রয়েছে তাদের চাপে পড়ে, যাতে তাদের ভোট পাওয়া যায়, যাতে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক না হয়। তাহলে আপনারা সত্যিকারের বাংলা বাঙালির কথা বলছেন না। আপনারা শুধুমাত্র দু হাজার ছাব্বিশ সালের ভোটকে পাখির চোখ করে বাংলা এবং বাঙালির আবেগকে নিয়ে খেলা করছেন। এই খেলাটা কিন্তু বেশি দিন চলতে পারে না এবং চলবেও না। একদিন এর জবাব, এর কৈফিয়ত আপনাদের দিতে হবে। আপনারা একদিকে বলছেন বাংলা বাঙালির কথা, আর আপনারা বিভিন্ন পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বিভিন্ন মঞ্চে আপনারা হিন্দিতে ভাষণ দিচ্ছেন।
বলছে পরিবর্তন आने से उन्नयन कर देगा। बोलून आप तो दिल्ली में हैं ग्यारह साल, क्या उन्नयन किया? दो करोड़ लोग के नौकरी देने के वादा किया था, कुछ नहीं हुआ।
আপনারাই এই কলকাতার বুকে হাওড়াতে হিন্দি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে দিয়েছেন। এই উর্দু এবং হিন্দিভাষী এই যে বিপুল জন জনসংখ্যা আমাদের ক্রমে ক্রমে আমাদের বিভিন্ন শহরের জনবিন্যাস পরিবর্তন করে দিয়েছে তাদের সুবিধা করে দেওয়ার জন্য। এই রাজ্যটা শেষ পর্যন্ত বাংলা এবং বাঙালির হাতে থাকবে কিনা, বাঙালি সংখ্যালঘু হয়ে পড়বে কিনা, এ ভবিষ্যতে বলবে। কিন্তু ভবিষ্যতে যখন বাঙালি বিষম বিশাল সংকটে পড়বে, তখন এর দায়বদ্ধতা আপনাদের ঐতিহাসিকভাবে নিতেই হবে। এই দায়বদ্ধতা যেমন আপনাদেরও নিতে হবে, আপনাদের আগে যারা ছিল ক্ষমতায় সেই দলগুলোকেও নিতে হবে। আপনারা কিন্তু এইভাবে আর বাংলা এবং বাঙালিকে বঞ্চিত করে ঠকিয়ে বাংলা এবং বাঙালির আবেগকে কাজে লাগিয়ে জিতে যাবেন আর ঠকিয়ে যাবেন, এটা আর বেশি দিন চলবে না। ধন্যবাদ।